Most welcome. অবশেষে চলে আসলো আমার দেবর। দেবরকে সেই সুন্দর করে তেল মেখে দেব ইচ্ছে মতো আজকে মেসেজ। আপনারা যারা আমাকে এখনও চেনেন নাই বা যারা আমাকে ভাবতে ভুল করেছেন, আজ চলে আসুন আমাদের এই পারিবারিক মেসেজ সেন্টারে। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে আপনারা পাবেন সকল প্রকারের ভালোবাসা। এক ঘন্টা সত্তর টাকা, ফুল ডোজ দেড়শো টাকা। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের এখানে আসতে পারেন। দুই ঘন্টা দুইশো টাকা, ফুল নাইট তিনশো টাকা। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন সকল প্রকারের ভালোবাসা। সবাই আসবেন, সবাই আসবেন, সমস্যা নেই, খুলে নিবে, সমস্যা নেই, ওইটা খুলে নেন আপনার, ওইটা ঘুরাই দিছি।
কাটো। ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করছো নাকি?
না না, ওটা সমস্যা নেই, দেখবে না, ও খুলে নেন, খুলে নেন, দেখবে না। সবাইকে মোস্ট welcome, সবাই এখানে আসবেন। ভালোবাসার অপর নাম কাগজের ফুল। আর এই কাগজের ফুলের কাছে সবাই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসে। আপনারা চাইলে আপনারা ব্যথা লাগে নাকি?
না না না, হুম,
চলবে, দিছে এরকমের,
ঠিক আছে,
ওরা এরকম দেয়?
দেয় না তো।
হ্যাঁ, জীবনও দিত না, জানি।
না,
আমার কত কিছু কয় মাসে এসে। ভাইয়া আপনি কোথা থেকে আসছেন?
আমি তো আসছি পেনাং থেকে।
প্যানাং থেকে।
পেনাং,
প্যানাং কোন জায়গা?
পেনাং এটা নাম বললে চিনবেন?
আমি তো চিনতাম না।
ওই জায়গার নাম হচ্ছে আপনার
বাতুয়ার নাকি?
বাতোয়ান। আ বাতোয়ান।
বাতুয়ার থেকে তো এখানে আসা একদম সহজ।
হুম,
ব্যথা লাগলে বললেন। হ্যাঁ,
ওকে।
কার মাধ্যমে আসছেন?
শাহ আলম ভাই।
শাহ আলম ভাইয়ের মাধ্যমে। ব্যথা লাগে নাকি?
না না না,
কয়দিন থাকবেন?
তাই দেখি দুই তিন দিন থাকতে পারি।
তাই ভালো লাগে?
অবশ্যই
হ্যাপি?
অনেক হ্যাপি।
অনেকে ভয় পায় আমাদের এখানে আসলে, তা আপনি কি করে আসলেন, সম্ভব কেমনে?
এই যে শাহ আলম ভাইয়ের মাধ্যমে।
না, আসছেন তো শাহ আলম ভাইয়ের মাধ্যমে। আমার নাম্বার কই পেয়েছেন?
নাম্বার আপনার আইডি, আইডিতে
আইডি কোন ইউটিউবে না?
ইউটিউবে
অনেকে বলে আমাদের ইউটিউবে নাম্বার নেই।
আছে, আছে, ভালো করে দেখলে আছে।
ব্যথা লাগে নাকি ভাইয়া?
না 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 না।
কষ্ট হলে বইলো। হ্যাঁ, আমি চাই না আমার দ্বারা কোনো প্রবাসী ভাইরা কষ্ট পাক। আজকে আমার অনেক পরিশ্রম হয়েছে, আজকে বারো ঘন্টা ডিউটি,
কে? ও,
আবার এই যে কর্ম।
হুম।
পরিশ্রম করলে রত্ন পাইবা।
এটাই অনেকে বলে আমি নাকি খারাপ বা ভালো, এখন কি বাজলেন কয় কি আমরা বলে মানুষের টাকা নিয়ে পালাই যাবো,
এটা এক এক মানুষ এক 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 কমেন্ট করবো, এটা স্বাভাবিক।
তাই না?
হুম।
এখন তো আপনি বুঝতে পারছেন যে আসলে আমি মানুষটা ভালো না খারাপ, বা আপনি তো মনে হয় ভয় তো পাইছেন আসার আগে,
না, আমি আসলে ভয় পাইনি, ভয় নেই এই জায়গায় জীবন হয় নাই।
ভয় পান নাই? তাই কেন শ্বশুর বাড়ি আছেন নাকি?
জি, আমি কোনো জায়গায় ইনশাল্লাহ ভয় পাই না, ভয় পাইলে ভয়ে কাজ করে।
শ্বশুর বাড়ি কেন কে এলে না এরকমের করে, মানুষকে রুমে নিয়ে হাইজেক করে, টাকা পয়সা রেখে দেয়,
আছে, পিএলএ আছে, পিএলএ অ্যাভেলেবেল আছে এরকম।
প্রতিনিয়ত হচ্ছে।
হুম।
কি মালয়েশিয়ান মেয়েরা ভালো মেসেজ করে না? আমাদের তো চলতেছে বলেন।
তোমারটা?
সত্যি মন থেকে এরকম ব্যথা লাগাই দিয়েছে কেউ?
হ্যাঁ, মন থেকে।
জীবনও দিত না।
না না না।
আর এরকম করে বলে, এরকম করে, এটা কি মেসেজ যদি ব্যথাই না লাগে?
হুম হুম।
আপনারা আসবেন, অনেকেই জানেন যে আসলে সুইটি আপু মানুষটা কেমন। আমি মানুষটা কেমন সেটা বড় কথা নয়, আমার মন দেহ দেখবেন। যারা দেহের পাগল তারা কখনো মানুষকে ভালোবাসতে পারে না, পারে ভাইয়া?
না না না।
এই যে ভাই এটা কত দূর থেকে আসছে, বিশ্বাস ভরসায় কত দূর থেকে আসছে না, পেনাং থেকে চলে আসছে।
হুম।
এটা কিন্তু একটা ভালোবাসা এক প্রকার। আপনারা চাইলে আপনারাও আসতে পারেন। কেন অনেক প্রবাসী ভাইরা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হন, বিভিন্ন জায়গায় গিয়ে বিপদে পড়েন বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। আমি চাই না প্রবাসী ভাইরা কোথাও গিয়ে সমস্যার সম্মুখীন হন, কেন অনেক প্রবাসী ভাইরা এই বিদেশের মাটিতে হয়তো আমাদের মতো একটু নারীদেরকে খুঁজে বেড়ায় বা বিভিন্ন জায়গাতে যায় বিভিন্ন কাজের জন্য। তো আসলে আমি সকলকেই বলবো, দেখেন এটা বিদেশের বাড়ি, আপনারা কেউ কোথাও যাবেন না, চিনেন না শুনেন না, তাদের একটা ভয়েস নেই, একটা ভিডিও নেই, শুধু টিকটকের নিচে নাম্বার দিয়ে থাকে, এই নাম্বার নিয়ে আপনারা এক এক জায়গায় চলে যান। কারণ কি যাবেন না এরকমের। এই ভাইটা মানে আমার পিছনে এক বছর ঘোরার পর আজকে আসতে পারছে, সেটা আবার পেনাং থেকে। ব্যথা লাগে?
ঠিক আছে।
ভালো লাগবে? চলে দিচ্ছে এরকমের, ওরা দিচ্ছে এরকমের।
হুম। না না।
তাই পারবো মন জয় করতে প্রবাসীদের।
হুম। অবশ্যই।
খুশি?
খুশি।
আর তো পড়ে আছে নাকি?
হুম।
কেবল ধরলাম।
অনেকেই আমাকে ভাবেন, আমাকে নিয়ে অনেক চিন্তা করেন, আপু আপনি এত পরিশ্রম করেন কেন, প্রবাসীদেরকে এত ভালোবাসেন কেন? আরে ওরা তো আমার দেশের সন্তান, ওদেরকে ভালোবাসবো না তো কাদেরকে ভালোবাসবো বলেন? ভালোবাসার জন্যই তো আমি, আমার এই পুরো অন্তরটাই ভালোবাসার জন্য। আর আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন মানুষের সেবা করার জন্য এবং আল্লাহর ইবাদত করার জন্য। দুইটাই যদি আমি সাকসেসফুল হইতে পারি, হয়তো বা আল্লাহর কাছে একটু ভালো থাকতে পারবো। সমস্যা নেই, নাই নাই নাই, লেখা লাগতো না, আমি একাল ব্যাক করো না।
চলো কাটো।
আট আট লাগবে, আট লাগবে, আট লাগবে, বুঝলি?
যাই সময় উঠবি করো। হুম,
আট লাগবে, আট।
আপা আট লাগবে।
আপা মানে সেটা আবার কোন দেশি ভাষা?
কি কইলে এটা আমি কি বুঝলাম না কথা, কি শব্দ এটা আমি বুঝলাম না।
হ্যাঁ তুমি তো কইছো
এটা না, তুমি কইছো আট লাগবে, আট মানে কি?
মিনিট।
ও আট মিনিট, আট মিনিটের ভিডিও এটা কম হলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, না দেয় না কম, এইটাই আমার সম্পূর্ণ লিমিট থাকে ওইটাই।
ও এটা ইউটিউবে কি আর আছে নাকি না?
হ্যাঁ
ইউটিউবে কি ইয়া এনে আছে তাহলে?
না না এখনো হয়। এটা হচ্ছে কি, আমি তোমাকে বলি, এখন আমি এই যে অ্যাডভার্টাইজগুলো দিতেছি না, আমার ভবিষ্যতে প্ল্যান হচ্ছে আমি বাংলাদেশে গিয়ে একটা সেন্টার করবো, বুঝতে পারছো?
হুম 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 ও বুঝছি।
মানে সেখানে কাজ করবো। হয়তো এখন যদি মানুষের কাছে পরিচিত থাকি, কোনো এক সময় সফলতা পাবো, পাবো কি না?
হুম হুম অবশ্যই।
যদি সুন্দর ব্যবহার করতে পারি কিংবা মানুষকে ভালোবাসতে পারি, সেক্ষেত্রে ভালোবাসা বা সফলতা পাবো, পাবো কি না?
হুম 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 হুম
এর জন্য আর কি আমি চাই যে সবাইকে একটু একটু করে ভালোবাসা দিতে, বা সবাই যেন আমাকে ভালোবাসতে পারে বা সবাইকে ভালোবাসা দিতে পারি।
হুম ওই যে পিছনে হয়েছে এবার
না না না, আরো ওয়েট করো, হাত আছে না, পাগল।
আর না না চলবো চলবো চলবো
হুম, সুশীল লাগে নাকি? তা চলবো আর একটু ষোলো সেকেন্ড।
চলবো চলবো।
তো আপনারা সবাই আসবেন, ভালো লাগবে। কেন ভালোবাসার অপর নামই হচ্ছে আমি। আর এই আমি আর তুমি শব্দ ছাড়া অন্য কোনো শব্দ খুঁজবেন না, তাহলেই কিন্তু আপনারা বিপদে পড়বেন। অনেক প্রবাসী ভাইরা এই প্রবাসী মাটিতে বিপদে পড়তেছে। যাই হোক, ভালো লাগলে আজকে আমাদের এই ভালোবাসাটা দেখবেন। Bye bye.